এটি আপনার মুখের ত্বকের মেস্তার দাগ, ব্রণের দাগ, যে কোনো কালো দাগ ছোপ দূর করে আপনার ত্বক করবে পরিষ্কার, চকচকে, ঝকঝকে, ফর্সা, উজ্জ্বল। আজকের এই রেমেডি তৈরিতে আমার লাগবে হলো পেঁয়াজ। এই পেঁয়াজ দিয়ে আমি আজকের রেমেডিটি তৈরি করব। এই রেমেডিটি আপনারা ফেস প্যাক হিসাবে এবং রাতে নাইট ক্রিম হিসাবেও ত্বকে ব্যবহার করতে পারেন। এতে করে আপনাদের ত্বকের কঠিন থেকে কঠিন পুরনো মেস্তার দাগ, ব্রণের কালো দাগ ছোপ দূর হয়ে আপনার ত্বক ফর্সা উজ্জ্বল হবে। এই পেঁয়াজ ত্বকে ব্যবহারে ত্বকের বয়সের ছাপ দূর হবে, চামড়া কুঁচকে যাওয়া, ভাঁজ পড়ে যাওয়া সকল সমস্যা দূর করে ত্বক টান টান করবে। এখানে আমি একটি পেঁয়াজ খোসা ছাড়িয়ে পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। যে কোনো কিছু ত্বকে ব্যবহারের পূর্বে অবশ্যই ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে নেবেন। এই একটি পেঁয়াজ আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে অথবা শিলপাটায় বেটেও নিতে পারেন, যার যার সুবিধা মতো করে নেবেন। এখানে একটি পেঁয়াজ দিয়েই আমি আজকের এই রেমেডিটি তৈরি করব। এই একটি পেঁয়াজ আপনার জীবন পাল্টে দেবে, আপনার ত্বকের দাগ ছোপ দূর করে আপনার ত্বক দাগহীন, ফর্সা, উজ্জ্বল করবে। সবাই চায় সবার ত্বক দাগহীন, ফর্সা, উজ্জ্বল হোক। এটা কিন্তু অনেকেই করতে পারেন না, অনেকেই অনেক রকমের দামি নাইট ক্রিম ব্যবহার করে ত্বকের বারোটা বাজিয়ে ফেলেছেন। একটিবার অন্তত আজকের এই রেমেডি ত্বকে ব্যবহার করেই দেখুন, আপনার ত্বকের দাগ ছোপ দূর করে আপনার ত্বক ফর্সা উজ্জ্বল করে আপনার জীবন পাল্টে দেবে। এখানে একটি পেঁয়াজ গ্রেটারে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি দুই নাম্বার কাজ করে নেব। অপর একটি বাটিতে আমি এই পেঁয়াজ ভালোভাবে ছেঁকে নেব। ছেঁকে আমি এই পেঁয়াজের রস দিয়েই ফেস প্যাকটি তৈরি করব। তো আমি এখানে একটি বাটি নিয়ে নিয়েছি, এই বাটিতে একটি ছাঁকনি দিয়ে দিলাম। এরপর গ্রেট করা পেঁয়াজগুলো ভালোভাবে ছেঁকে নেব। যেহেতু আমি এটা নাইট ক্রিম হিসাবেও ব্যবহার করার জন্য তৈরি করব, এজন্য আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। আপনারা যদি ফেস প্যাক হিসাবে ব্যবহার করতে চান তাহলে ছাঁকনির সাহায্যে ছেঁকে না নিলেও হবে, শুধুমাত্র পেঁয়াজ গ্রেট করে এর সাথে বাকি উপকরণগুলো অ্যাড করে ফেস প্যাক তৈরি করে নেবেন। আমি যেহেতু এটা নাইট ক্রিম হিসাবে ত্বকে ব্যবহার করব, এজন্য আমি ভালোভাবে ছাঁকনির সাহায্যে ছেঁকে পেঁয়াজের রসগুলো নিয়ে নিচ্ছি। এখানে আমার দু থেকে তিন চা চামচ পরিমাণ পেঁয়াজের রস লাগবে ফেস প্যাকটি তৈরি করতে। তো এখানে আমি দু থেকে তিন চা চামচ পরিমাণ পেঁয়াজের রস নিয়েছি। এর সাথে এখন বাকি উপকরণগুলো অ্যাড করে আমি এই ক্রিমটি তৈরি করে নেব। খুব সহজ আজকের এই রেমেডি তৈরি করা। এখন আমি দুই নাম্বার অ্যাড করব মধু।
শীতকাল গরমকাল দুই কালে কিন্তু ত্বকের জন্য মধু বেশ উপকারী। যাদের ত্বক কুঁচকে গেছে, বয়সের ছাপ পড়ে গেছে, চোখের কোণে ভাঁজ পড়ে গেছে, চামড়া ঢিলে হয়ে গেছে, ভাঁজ পড়ে গেছে, সে সকল সমস্যা দূর করে ত্বক টান টান করবে। যখন আমাদের ত্বক টান টান হবে তখনই কিন্তু আমাদের বয়স অনেকটা কমে যাবে। অনেক সময় দেখা যায়, অনেক ক্ষেত্রেই দেখা যায় যে বয়স অল্প কিন্তু চামড়া ভাঁজের কারণে বয়স বেশি বোঝা যায়। এই সকল সমস্যা দূর করে দেবে। এরপর তিন নাম্বার অ্যাড করব নারিকেল তেল। এখানে আমি প্যারাশুট নারিকেল তেল অ্যাড করছি। আপনারা চাইলে এখানে অলিভ অয়েল অথবা ভিটামিন ই ক্যাপসুল একটা অ্যাড করে দিতে পারেন। নারিকেল তেল ত্বকে ব্যবহারে ত্বকের রুক্ষ শুষ্ক ভাব দূর হয়, ত্বকের আর্দ্রতা বজায় রাখে, ত্বক কোমল এবং সফট থাকে। এখানে আমি তিন চার ফোঁটা নারিকেল তেল অ্যাড করে দিলাম। আপনারা আপনাদের সুবিধা মতো নারিকেল তেল অথবা অলিভ অয়েল অথবা ভিটামিন ই ক্যাপসুল এখানে একটা অ্যাড করে দেবেন। এরপর মেশানোর পর লাস্ট একটি উপকরণ আমি এর মধ্যে অ্যাড করব, সেটিও ত্বকের জন্য বেশ উপকারী, সেটি হলো বেসন। বেসন ত্বকের গভীর থেকে ময়লা পরিষ্কার করে, ত্বক ফর্সা উজ্জ্বল করে বেসন। বেসন কিন্তু আমরা কম বেশি সবাই যে কোনো ফেস প্যাকে ব্যবহার করে থাকি। যে কোনো ফেস প্যাক তৈরিতে বেসনের তুলনায় হয় না। বেসন আমাদের ত্বকের গভীর থেকে ময়লা পরিষ্কার করে ত্বক চকচকে ঝকঝকে করবে। যখন আমাদের ত্বক চকচকে ঝকঝকে হবে তখনই কিন্তু ত্বক ফর্সা উজ্জ্বল হবে, ত্বকের আসল রং ফুটে উঠবে। কালো ত্বক খুব দ্রুত ফর্সা করতে চাইলে অবশ্যই এখানে বেসন অ্যাড করার চেষ্টা করবেন। যদি বাসায় বেসন না থাকে আপনারা এখানে চালের গুঁড়াও অ্যাড করে দিতে পারেন। অবশ্যই ভালো রেজাল্ট পেতে চাইলে অবশ্যই এখানে বেসন অ্যাড করার চেষ্টা করবেন। আমি এখানে এক থেকে দেড় চা চামচ পরিমাণ বেসন অ্যাড করে দিয়েছি, কারণ এখানে আমি অল্প পরিমাণ তৈরি করে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা যদি এই ক্রিমটি বেশি পরিমাণ তৈরি করে সংরক্ষণ করতে চান অবশ্যই সবগুলো উপকরণের পরিমাণ বাড়িয়ে দেবেন। আমি এখানে অল্প পরিমাণ এভাবে হাতে লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক এভাবে আপনারা হাতে লাগিয়ে ব্যবহার করবেন। ফেস প্যাক যেভাবে ব্যবহার করেন ঠিক এভাবেও ব্যবহার করতে পারেন। এখানে অল্প পরিমাণ আমি হাতে যেভাবে লাগাবো ঠিক এভাবে আপনাদের মুখে লাগিয়ে অন্তত পক্ষে পাঁচ থেকে দশ মিনিট রাখবেন। পাঁচ থেকে দশ মিনিট রাখার পর এটা ক্লিন করে নিতে হবে, শুধুমাত্র পানি দিয়ে পরিষ্কার করে নেবেন। এবং যদি আপনারা ক্রিম হিসাবে ব্যবহার করতে চান তাহলে অবশ্যই রাতে ঘুমানোর আগে অল্প পরিমাণ হাতের আঙুলে নিয়ে ক্রিম যেভাবে আমরা ত্বকে ব্যবহার করি ঠিক ওভাবে এটি লাগিয়ে রেখে দেবেন সারা রাত। এরপর সকালে আপনারা পানি দিয়ে মুখ পরিষ্কার করে নেবেন।
আপনাদের সুবিধা মতো আপনারা ফেস প্যাক হিসাবে অথবা ক্রিম হিসাবেও এটি ত্বকে ব্যবহার করে উপকার পেতে পারেন। ছেলে মেয়ে সকল বয়সের সবাই এটি ত্বকে ব্যবহার করে দাগ মুক্ত ফর্সা উজ্জ্বল ত্বক পেতে পারেন। মুখের যে কোনো কঠিন পুরনো দাগ ছোপ দূর করে আপনার কালো ত্বক হবে ফর্সা উজ্জ্বল চকচকে ঝকঝকে।